Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রীতম চুমকি ব্লগে তোমরা সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল হয়েছে আর এখন বাজে সাতটা বাজে। তো আমি সকাল সকাল ওইটা ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়া মুছা লাইছি, ঘরের মানে ঘর দুয়ারে জল টল দিয়া লাইছি। এখন উঠানটা ঝাড়ু দিমু, রান্নাঘরটা মুছুম। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি কথা যেটা, এত ঠান্ডা, এত কুয়াশা বাইরে, মানে কিছু দেখতা নাই ইয়ান থেকে ইয়ানে, এই অবস্থায় রয়েছে। তো যাই হোক, কাম তো করতে হইব। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো, মনে করছি কাজ করো, উঠান টুটান ঝাড়ু দিয়ে মার এদিকে দেখো উঠতে গেছে গা সকালবেলা, সকাল সকাল উঠতে গেছে গা। কি কুয়াশা, তোমরা তো দেখতে পেতেছো পিছনে সাদা হয়ে গেছে পুরো কুয়াশা। এই সকাল সকাল উঠলে সর্দি কাশি হইতো না করছে। আর এখানে দেখো যেটু বিস্কুট দিয়ে গেছে, তো যেটু কাজে গেছে গা, আজ অনেক সময় বিস্কুট দিয়ে গেছে, অনেক খাইতাছে, খাইলো। হ্যাঁ দুষ্টু করো না, কান্না করো না, তুমি এখানে বো, মা কাজটি করি। হ্যাঁ আমার সাথে বইবা, ঠিক আছে আমার সাথে বই। হ্যাঁ তো ফ্রেন্ডস দেখি বাইল বুল দিয়া রাইকা সেরা কাজটি করতে পারিনি। তো কাজ তো করতে হইব, অকন হইলেও করতে পারবো, মানে করতে হইব, দশ মিনিট পর হইলেও করতে হইব। তো দশ মিনিট পর হইলে আমার মানে শরীরে আলিশে ঢুকে যাবো, মানে সত্যি কথা যেটা। তো এখনই করুম, তোমরা দেখতে থাকো ভিডিওটা কি কি করি আমি।
তো ফ্রেন্ড ওইদিকে দেখো তারা এটা বয়াইছি কষ্টে দুঃখে দেখো, তাই বইয়া রয়েছে ঠান্ডার মধ্যে। তবে জানা ঠাম্মা দাদুর কাছে। আর এদিকে দেখো আমি ঝাড়ু টাড়ু দিয়া লাইতেছি। তো সামনে তো একটা একটু ঝাড়ু না দিলে কেমন লাগে কোসে, এত বড় বাড়ি তো সবটা তো ঝাড়ু দেওয়ান যায় না। তো যতদূরে মানে যতটুক পারি এতটুকু ঝাড়ু দিতে হয়। তো সামনে একটু ঝাড়ু দিলে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক আস্তে আস্তে এদিক দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে দেখো তাই পাও ডুলাইতেছে কি সুন্দর বয়ে বয়ে খাইছে খাইছে। তো যাই হোক এদিক থেকে লইছি এনে দেখো রান্নাঘরে। তো রান্নাঘরে বাসি কাম টাম করছি, আগে বাসন টাসন নিয়ে কলে থুইয়া দিছি। আর এদিকে দেখো ঘরে কি অবস্থা হয়েছে, তো ঘরটা একটু মুছে লাইতেছি, যেহেতু অনেকদিন হয়েছে ঘরটা লেফ হইতাছে না। তো যাই হোক এদিকে দেখো মুচ্ছা টুচ্ছা লাইতেছি, আর ফিয়ান দিয়ে জল আগে আগে দিতেছে আমারে। তো আমার লাগে কাজ করতেছে উইটা। তো আজকে সকাল সকাল উইটা গেছে, অনেক ভালোই হয়েছে। দুপুরবেলা ঘুমাইবো, আর সকাল সকাল না উঠলে দুপুরবেলা ঘুমায় না। তো যাই হোক এদিকে দেখো লেপাটি পালাইতেছি। তারপরে দেখছি শ্বশুরে মাছ আনছে, তো মাছটি কাইটটা তারপরে স্নান টান করুম।
তো তোমরা দেখামু মাছটি। আর এদিকে দেখো আমার প্রায় মোটামুটি মানে লেফা শেষ। আর এদিকে দেখো তাই জল আইনা দিছে, তো যতটুক জল আইনা দিছে এতটুক দিয়ে হইব। তো জল দিয়ে আবার মুছতেছি জায়গাটা। তো ওই মাটির ঘর তো লেফা ফুসা থাকে না, মানে আমরা তো দিনের বেলায় মনে একশো বার আপ ডাউন করি রান্নাঘরে, তো সুন্দর থাকবো কেমনে? একটা ঘর তো মুছছে সেটা থুয়ে রাখলে অনেক সুন্দর লাগে। তো যাই হোক এদিকে দেওয়া।
তো ফ্রেন্ডস ওইদিকে ঘরটা লেপালাইছি, আর এদিকে দেখো ব্রাশ নিয়ে নিছি আমি। পিয়ান্তি তোমার ব্রাশটা দেখা দাও, এই দেখো এদিকে এদিকে এসে এদিকে এসে দেখা, এই দেখো ব্রাশ নিয়ে এসে। আমরা এখন দাঁত মাজো, দাঁত মাজে বাসন টাসন ধুইয়া তারপর আবার তোমরা লগে দেখা করো। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তো ফ্রেন্ডস এদিকে দেখো শ্বশুরে মাছ লইছে, কি বড় বড় কি মাছ জানি নাম জানি না আমি। তো এদিকে দাঁত টাত মাছ জ্বালাইছে, আর এদিকে মাছ টাছ কাইটটা স্নান টান করে আলাম।
তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল দেখো ম্যাগি খাইতেছে মেয়ে, দাও এই দেখো ম্যাগি খাইলে খাইলে তুমি খাইবা নিজে নিজে, এ দেখো নিজে নিজে খাইতেছে। তো ম্যাগি টেগি খায় অন্য কাজ করুম, আর তোমরা তো দেখছোই দেখো কি করতেছে দাও। আর প্রচন্ড ঠান্ডা, রোদ উঠছে ঠিক আছে, কিন্তু ঠান্ডা গেছে না, অন ইচ্ছা করতেছে লেবার তারা ঢুকে থাকতো। এই দাও মেয়ে ম্যাগি খাইতেছে। তো মেয়ের শরীর ভালো না, আজকে দুই দিন ধরে বমি করতেছে, পেটে সমস্যা হইতেছে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা কিটা
কে খাইবো? তুমি খাইবা? আরে তোমার শরীরটা ভালো না বাবা?
না, ওই জোরে
কেন? জ্বর আয়ে খালি,
ওই ওই
ওষুধ খাইলে বমি। আহারে কত কষ্ট আমার মার, কত কষ্ট গো। আচ্ছা তুমি ম্যাগিটা এখন খাইয়া লাও, আর কিতা করবা, এত কষ্ট কারে দেখাইবা? হ্যাঁ
গরম।
আচ্ছা আচ্ছা ঠান্ডা হলে খাইও। হ্যাঁ।
তো ফ্রেন্ডস এদিকে দেখো কয় টুকরা মাছ লাইছি আর কয় টুকরা রাইকা দিছি। আর এদিকে দেখো এটি হইলে খরগোশের মাংস, আমরা বাড়ির খরগোশটি। আর এদিকে দেখো পেঁয়াজ রসুনও কাইটা লাইছি, আলুও কাইটা লাইছি, আর এদিকে দেখো কপিটি কাইটা লাইছি ভাজা করুম। তো যাই হোক এদিকে দেখো তরকারি টরকারি কাইটা লাইছি, আর এদিকে দেখো কিছু বেগুন কাটছি, তো বেগুন দিয়ে মাছ দিয়ে রান্ধুম। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই কি দাঁতছে সকাল সকাল। তো দেখো এনে রোদ উঠছে, কিছু আচার দেখো রোদ দিছি কতলা দেখো আচার আমরা বাড়িতে, তোমরা খাইবানি আয়া পর আমরা বাড়িতে দেখো আচার আচার দেখলে তো সবাই জিভে জলাই পড়বো। তো যাই হোক এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে, কপি ভাজি রান্না হয়ে গেছে, এদিকে দেখো বড়া রাঁধছি, দেখো আমরা কত আজকে রাঁধছি। আর এদিকে দেখো মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি রেঁধে লাইছি। তো যাই হোক
এ দেখো তারা ভাত খাইতেছে, আর এনে দেখো খরগোশের মাংস রাইন্দা লাইছি। দা দেখো খরগোশের মাংস দিয়ে ভাত খাইব দা। আর এনে দাও তাই কিতা করে, তাই দেখো কিতা কইতেছে। বাবা একটা নাচ করো, হ্যাঁ নাচ দাও।
তো ফ্রেন্ডস ওইদিকে তারা ভাত খাইছে, প্রায় এখন বিকাল হয়ে গেছে, তো একটু ঘরে আইছি রেস্ট করুম, আর কয়টা রিলস বানাইছি, তো তোমরা ভিডিওগুলি দেখো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.